বিশ্বের পাঁচটি অমীমাংসিত রহস্য, যেগুলোর এখনও নেই কোনো ব্যাখ্যা। পৃথিবীটা যেমন বিস্ময়কর, তেমনি রহস্যে ঘেরা। আজ জানব এমন পাঁচটি রহস্য যা আজও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নেয়। ১. বারমুডা ট্রায়াঙ্গেল। শত শত জাহাজ ও বিমান এই অঞ্চলে প্রবেশ করে আর ফিরে আসে না। আটলান্টিক মহাসাগরের এই অংশটিকে ঘিরে রহস্য, কল্পনা আর আতঙ্ক। কেউ বলে সময় ফেটে যায়, কেউ বলে ভিনগ্রহের প্রাণী। কিন্তু আজও কোনো নিশ্চিত ব্যাখ্যা নেই। ২. মোয়াই স্ট্যাচু, ইস্টার দ্বীপ। প্রায় ৮০০টি দৈত্যাকার পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে নির্জন ইস্টার দ্বীপে। কে বানালো এগুলো? কিভাবে এত বিশাল পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় আনা হল, আজও অজানা। ৩. ডিবুটসু মরুভূমির আলো। আফ্রিকার সাহারায় কিছু নির্দিষ্ট রাতে আকাশে ভেসে ওঠে অদ্ভুত আলো। কেউ বলে তা প্রাকৃতিক গ্যাস, কেউ বলে ইউএফও বা ভিনগ্রহের যান। বিজ্ঞানীরা পর্যবেক্ষণ করেও আজও নিশ্চিত হতে পারেননি। ৪. The Voyager golden disk. ১৯৭৭ সালে মহাকাশে পাঠানো হয় ভয়েজার এক স্যাটেলাইট। তাতে যুক্ত ছিল একটি সোনালি ডিস্ক, যেখানে রয়েছে পৃথিবীর তথ্য ও মানুষের ভাষা। প্রশ্ন হল, এটা কার জন্য? কে সেটা পাবে? আর যদি পায়, তারা কি বুঝতে পারবে আমাদের? ৫. The voices of the dead, forbidden forest, Japan. জাপানের অকিগাহারা বনভূমিকে বলা হয় সুইসাইড ফরেস্ট। এখানে গিয়ে অনেকে শুনেছে অদ্ভুত কান্না, আওয়াজ কিংবা ছায়ার দেখা। বিজ্ঞানীরা কোনো ব্যাখ্যা দিতে পারেননি এই ভয়াল পরিবেশের। এই রহস্যগুলো আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী এখনও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। এমন আরও রহস্য জানতে চাইলে সাবস্ক্রাইব করুন রহস্যের জগৎ ৯৯। দেখা হবে পরের পর্বে।